আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও নিয়ে আসলাম। অসাধারণ এই রাতের এই দৃশ্য। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা আপনাদের বলি। Dhaka Uttara নয় নম্বর সেক্টর, উত্তরা আধুনিক মেডিকেলের পাশে। এই যে আধুনিক মেডিকেলের বিল্ডিংটা দেখাচ্ছি, যে গাড়িটা আসতেছে Dhaka Uttara diabari থেকে হাউস বিল্ডিংয়ে যাচ্ছে। আর এই পাশে যে রাস্তাটা থেকে রিক্সাগুলো আসতেছে, এটা হচ্ছে নয় নম্বর সেক্টর থেকে বেরিয়ে মেইন রোডে আসতেছে। যে রোডে আমি দাঁড়িয়ে আছি এই রোডটার নাম হচ্ছে Sonargaon Janapath road, Dhaka Uttara house building to Diabari, Uttara Sonargaon Janapath road. আর এই পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে সাত নম্বর সেক্টরে। এই গাড়িগুলা সাত নম্বর সেক্টরের রাস্তায় ওই পাশে, ওটাও sonargaon janapad Road পুরোটাই। তার মধ্যে লেফট সাইডে যে গাড়িগুলা যাচ্ছে এগুলা হচ্ছে সাত নম্বর সেক্টর দিয়ে যাচ্ছে, আর যেগুলো আসতেছে রাইট সাইড দিয়ে সামনে থেকে এগুলো হচ্ছে নয় নম্বর সেক্টরে। তার মানে রাস্তাটা এক পাশে সাত নম্বর সেক্টর আর এক পাশে নয় নম্বর সেক্টর। আর এই যে গাড়িগুলো আসতেছে, আমি এখন যেটা দেখাচ্ছি এগুলো হাউস বিল্ডিং থেকে আসতেছে। Dhaka Uttara house building থেকে গাড়িগুলা আসতেছে। সামনে একটা ইউটার্ন আছে, ইউটার্ন দিয়ে এই গাড়িগুলা যাচ্ছে উত্তরা diabari। কোনোটা যাবে দশ নম্বর সেক্টর, কেউ যাবেন এগারো, কেউ যাবে তেরো নম্বর সেক্টরে। বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাবে। এই বাসগুলো যাবে ডিয়াবাড়িতে। অসাধারণ একটা দৃশ্য রাতের বেলা আমি আপনাদেরকে তুলে ধরলাম। এই গাড়িগুলো যাচ্ছে হাউস বিল্ডিং এ। কিছু গাড়ি ইউটার্ন দিয়ে ঘুরে আসতেছে। এই যে এখানে একটা ইউটার্ন আছে, আপনাদেরকে তুলে ধরলাম আমি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নয় নম্বর সেক্টর দিয়ে গাড়িগুলো আসতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য। এক ভাই হাত নেড়ে দেখাইলো, ভিডিও করতেছে, অনেক সুন্দর, ভালো লাগছে। তাই যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই সেম ভিডিও পাবেন YouTube channel A K Z something new, এবং এই ভিডিও পাবেন আপনারা আমার Facebook page A K Z something new. অবশ্যই পেজ থেকে দেখলে লাইক কমেন্ট করে ফলো দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ পাশে থাকবো আপনাদের সবার জন্য। শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।